সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত যুল জালালি ওয়াল ইকরামের দরবারে, যিনি অতি তীব্র শীতের মধ্যেও তার অগণিত অসংখ্য বান্দাদের মধ্যে ইমানদারের ইমানের বসন্ত এই শীত মৌসুমে অতি শীতকে উপেক্ষা করে আমাদেরকে আল্লাহ পাক তার ঘরের মেহমান বানিয়ে এই জান্নাতি মজলিসে বসার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি প্যারে নবী রাসূল আরবি হুজুর আকরাম সাইয়্যিদুস সাকালাইন নবিয়ুল হারামাইন ইমামুল কিবলাতাইন ওসিলাতিনা ফিদ দারাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি এই শীত সম্পর্কে বলেছেন আশ-শীতা ও রাবিউল মুমিন, শীতকালটা মুমিনের জন্য ইমানদারের জন্য বসন্তকাল বলেন সুবহানাল্লাহ। বসন্তকাল মানে ফাল্গুন চৈত্র মাস না, বরং বসন্তকাল হলো ইমানদারের ইমানের মাস। এই মাসে বেশি বেশি ইবাদতের আঞ্জাম দিবে, বেশি বেশি ইবাদতের সুযোগ পাবে এই শীত মৌসুমে। আল্লাহ পাক তার পেয়ারা হাবিবের মাধ্যমে এই জন্যই বলেছেন যে শীত ইমানদারের জন্য বসন্তকালের মতো। সুবহানাল্লাহ বলেন। পেয়ারা হাজরিন, খুতবার প্রারম্ভে পবিত্র কোরআনে হাকিমের একশো চোদ্দ সূরার মধ্যে দশম পারায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা নাজিল করেছেন। সেই সূরা তাওবার ছত্রিশতম আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, যার আলোকে আমরা এই আয়াতের শানে নুজুল এবং অন্তর্নিহিত তাফসীর সম্পর্কে জানব এবং যে মুবারক মাসটি আমরা অতিক্রম করছি এই মাসের ফজিলত সম্পর্কে জানবো। আল্লাহ আমাদেরকে জানার, বোঝার, মানার এবং তদানুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যে মাসটি আমরা বর্তমানে অতিক্রম করছি আরবি এই মাসটির নাম হলো রজব। কি নাম? রজব। ইংরেজি মাস জানুয়ারি যে আসছে, আমরা মোটামুটি ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত বারোটায় সবাই মোটামুটি টের পাইছি, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, এই বিষয়ে বেশি কিছু বলতে চাই না, আপনারা নিজেরাই জানেন আমাদের যুব সমাজ যা করছে, একটা ছোট্ট পাখি বা ছোট্ট শিশুর প্রতি যে জুলুমটা হয়েছে, আল্লাহ পাক এদের সবাইকে হেদায়েত দান করুন, সকলে বলি আমিন।
কিন্তু রজব মাস যে আসলো এটার খবর আমাদের কেউ জানে? কোন দিক দিয়ে আসলো রজব, কোন দিক দিয়ে গেল, আবার কোন দিক দিয়ে শাবান আসলো, কোন দিক দিয়ে রমজান আসলো, ইমানদার এ সম্পর্কে বেখবর, ঠিক কিনা বলেন? জানুয়ারি মাস আসছে, একত্রিশ তারিখ ডিসেম্বরে সবাই বুঝছেন এবং অনেকে বুঝছেন বাচ্চা কাচ্চা স্কুলে ভর্তি করতে হবে, জামা নতুন কাপড় কিনে দিতে হবে, স্কুল ড্রেস এই সেই, ঠিক না? অনেকের অনেক প্ল্যানিং থাকে। কিন্তু রজব মাসকে কেন্দ্র করে একজন ইমানদারের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজেরও কিছু প্ল্যানিং ছিল বলে সুবহানাল্লাহ। রজবের চাঁদ যখন উদিত হতো, রজবের চাঁদ যখন আমার নবীজি দেখতেন, সঙ্গে সঙ্গে আমার নবীজি পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আমিন। রজবের চাঁদ ইমানদারের জন্য রমজানের পয়গাম নিয়ে আসে। শুধু তাই নয়, এই মাসের এক তারিখ থেকে আজকে প্রথম দিন, প্রথম জুমা থেকে কাউন্টডাউন শুরু হয়ে গেল। মার্চের এক তারিখ আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে রমজান শুরু হবে। ইমানদারের ইমানের মাস, আমলের মাস, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত দীর্ঘায়িত করুন, সকলে বলি আমিন। প্যারে হাজিরিন, এই রজব সম্পর্কে আমার আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষ, এই জগতে তোমরা একটা ক্যালেন্ডার ব্যবহার করো। জগতের মানুষ যেই ক্যালেন্ডারটা ব্যবহার করে সূর্যকে কেন্দ্র করে সৌরবর্ষ, কিন্তু আমার আল্লাহ বর্ষ হিসাব করার জন্য আলাদা একটা ক্যালেন্ডার দিয়েছেন, ওটা হলো চন্দ্রবর্ষ। বলেন সুবহানাল্লাহ। সৌরবর্ষ আর চন্দ্রবর্ষের মধ্যে কিছু পার্থক্য আছে। সৌরবর্ষ তিনশো পঁয়ষট্টি দিনে, কত দিনে? আবার লিপিয়ার যখন হয় কয়দিন বাড়ে? একদিন বাড়ে। কিন্তু কিন্তু চন্দ্র বর্ষ এর থেকে দশ দিন কম। আল্লাহ রাব্বুল আলামিন এই কমটা কেন করেছেন এবং চন্দ্রটা দিয়েছেন এই জন্য ইমানদার চাঁদের হিসেবে তার ইবাদতের সময় হিসেব রাখবে। বলেন সুবহানাল্লাহ। সূর্যের হিসেবে তো আমরা দিন, সূর্য যখন উঠে তখন দিন, সূর্য যখন ডুবে তখন কি? এই যে আজকে সারাদিন সূর্য উঠছে ঠিকই, কিন্তু আমাদের দেখা দেয় এই সূর্যটা যদি এইভাবে আরো এক মাস থাকে, পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো অ্যাস্ট্রোনমি, কোনো ধরনের আকাশ বিজ্ঞান, কোনো স্পেস শাটল, এমন কোনো যন্ত্র, এমন কিছু আছে, মহাকাশ যান, এমন কোনো মহাকাশ বিজ্ঞানী যে চাইনা সূর্যটাকে আমাদের চোখের সামনে নিয়ে আসতে পারবে? আল্লাহ সে কথা কোরআনে বলছেন সূরা কাসাসের মধ্যে, ও দুনিয়ার মানুষ, এই যে শীতের দিন, আজকে যে কঠিন শীত, এই শীতের মধ্যে সূর্যের দেখা পাই না, সবার গায়ে ভারী ভারী কাপড়। আজকে যদি সূর্যটা উঠতো সবার এত শীত লাগতো না। আমার আল্লাহ সূর্যটা একটু ডুব দিয়ে রেখে, ডুবাইয়ে রেখে বান্দাদেরকে জানায় দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদা ইলা ইয়াউমাল কিয়ামাহ ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া। বলেন সুবহানাল্লাহ। সকাল নয়টা বাজে, তারপরেও মনে হয় না যে ভোর বুঝি হয়েছে, ঠিক কিনা? আল্লাহ এই কথাই বলছেন, কুল আরাআইতুম, ও দুনিয়ার মানুষ তোমরা কি মনে করো, জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, যদি রাতকে তোমাদের জন্য ওই অ্যান্টার্কটিকা কিংবা নরওয়ের মতো কিয়ামত পর্যন্ত দীর্ঘায়িত করেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া, এমন কোন বিজ্ঞান, এমন কোন রব, এমন কোন ইলাহ তোমাদের আছে নাকি যে ইলাহ, যে রব তোমাদেরকে দিনের সূর্যটা এনে দিবে? বলেন সুবহানাল্লাহ। একমাত্র কে? তিনি দিন দেন, তিনি রাত দেন। সুতরাং যুবক, নতুন বছর পেয়ে খুশি হওয়ার কিছু নাই। নতুন বছর বোম ফাটাইয়া এটাকে ইস্তেকবাল, স্বাগতম জানানোর কিছু নাই। আবার বৈশাখের সময় আবার একভাবে স্বাগতম জানায়, কিন্তু মুসলমানের সন্তান রজবে কোনো স্বাগতম নাই। রমজান আসলে তার কোনো ফিলিংস, অনুভূতি কাজ করে না। প্যারে হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রজবুল মুরাজ্জাব মাসটা বান্দাকে দিয়েছেন, বান্দাকে স্মরণ করিয়ে দিতে চান, ও বান্দা তোমার জন্য আগামী ষাট দিন পরে শুরু হচ্ছে মাহে রমজান। সুবহানাল্লাহ। এই কাউন্টডাউন শুরু হবে ইমানদার, আর এতদিন পর রমজান আছে। সুতরাং আমরা কি করব? চাল, ডাল, তেল যত কিছু আছে স্টক রেখে দেবো, ঠিক কিনা কোন? আমরা তো এটাই করি। রমজানের প্রস্তুতি কি? বস্তা ভরা নতুন চিকন চাউল, ছোলা বুট লাগবে, বেগুনি খাবে, ডাল টাল এগুলো ভাঙাও, তেল জমা করো। আমাদের রমজানের প্রস্তুতি এটা। সাহাবায়ে কেরামদের রমজানের প্রস্তুতি হতো কি, যার যাকাত উপ যার যাকাত ফরজ সে যাকাতটা আদায় করে দিতেন। সুবহানাল্লাহ।
যার যত সংসারে ঝাইঝামেলা আছে সব ছেড়ে দিয়ে এই রমজানের প্রথম দিন থেকে যাতে ইবাদত বেশি করে করা যায় সব কিছু থেকে ছুটি নিতেন। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য? ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য ছুটি নিতেন। হাজিরিন, এই রজব মাসটা এমন একটা বরকতময় মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের প্রতি যদি খেয়াল করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব, নবীজি বলেছেন হে আল্লাহ রজব মাসে আমাদেরকে কি দেন? বলেন। নবীজি যেই মাসের মধ্যে বরকত চেয়েছেন ওই মাসে বরকত না এসে পারে। তাহলে সুতরাং নবীজির এই হাদিস থেকেই প্রমাণ, নবীজি যেহেতু এই মাসে বরকত চেয়েছেন, এই মাসে আর কোনো বরকত নিয়ে কোনো টেনশন। পেয়ারে হাজিরিন, সুতরাং নিঃসন্দেহে রজব কিসের মাস বলেন? বরকতের মাস। শুধু রজব নয়, শাবানও বরকতের মাস। আমার রাসূল দোয়া করেছেন, রাসূলের কোন দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেন না। সুতরাং রজব বরকতের মাস। সুতরাং আমাদের কি করণীয় উচিত আল্লাহ সেটা কোরআনের সূরা তাওবার দশম পারা সূরা তাওবার ছত্রিশ আয়াতে জানায় দিচ্ছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। জগৎ সৃষ্টির সূচনা লগ্ন থেকেই বারোটি মাসের হিসেব আমি আল্লাহ কষে রেখে দিয়েছি। বারো মাসে বারোটি চাঁদ আমি আল্লাহ তোমাদেরকে দেই। বলেন সুবহানাল্লাহ। চাঁদের যে কক্ষপথ বারোটা আছে, বারো মাসে বারো জায়গা দিয়ে সে উদিত হয়। বলেন সুবহানাল্লাহ। একরকম দেখা যায় না। এটা আমি আপনি দেখি যে আকাশে একখান চাঁদ উঠে রয়েছে, কিন্তু না না, এই চাঁদটাকে আমার আল্লাহ ইমানদারের জন্য একটা সু একটা সুলক্ষণ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই চাঁদ উদিত হইতো, নতুন বছর নতুন মাসের চাঁদ দেখতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়া বিস সালামি ওয়াল ইসলাম। হে আল্লাহ, আমাদের এই মাসটা বরকতে, শান্তিতে, নিরাপদে পরিপূর্ণ করুন। বলে সুবহানাল্লাহ। আর আমরা কি করি? নতুন মাস আসে ঠুসঠাস ফুটায়া মাসের বারোটা বাজায় দেয়, ঠিক কিনা কর? হাজারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝটা দান করুন, সকলে বলি আমিন। তো এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ বলছেন মিনহা আরবাআতুল হুরুম, চারটি মাস বিশেষভাবে সম্মানিত। কেনই করলেন? মুহররম যে আল্লাহ, রমজানও কার? রজব যে আল্লাহ সৃষ্টি করেছেন, রবিউল আউয়াল সৃষ্টি করেছেন কি? দিন যে রব সৃষ্টি করেছেন, রাতও সৃষ্টি করেছেন কি? দিনে যেমন আল্লাহ বরকত দিয়েছেন, রাতেও বরকত দিয়েছেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটার উপরে আর একটাকে প্রাধান্য দিয়েছেন। শীতকালে দিন লম্বা নাকি রাত লম্বা বলেন? এই জন্য আল্লাহ রাসূল ওই যে বলেছেন শীতকালটা ইমানদারের বসন্তকাল, কারণ ইমানদার রাতটাকে বেশি ভালোবাসে, কারণ রাতে আল্লাহর সাথে বেশি মোলাকাত করা যায়, ইবাদত করা যায়। সুবহানাল্লাহ।
এই জন্য চারটি মাসকে সম্মানিত করে। আবার দেখেন বছর ঘুরান, গরমের সময় দিন ছোট, দিন বড়, রাত ছোট, শীতের সময় রাত বড়, দিন ছোট করেন কি? সুতরাং সেই আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসটা দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে সম্মানিত করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই চারটা মাসে তোমরা নিজেদের উপরে জুলুম করো না। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নুজহাতুল মাজালিসের মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন, মুসনাদ আল ফিরদাউসের মধ্যে হাদিসখানা এসেছে, মাররান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লাম আলা মাকাবিরিন ফাকালা ইন্নাহুম ইউআযযিবান। নবীজি একবার কোন কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, অতঃপর বললেন এই মানুষগুলারে কবরের মধ্যে আযাব দেওয়া হয়। কি দেওয়া হয় বলেন? আযাব দেওয়া হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে কবর জিয়ারত করলেন, ফাতিহা ইখলাস পড়ে তাসবিহ তাহলিল পড়লেন, তাকবীর পড়লেন, আল্লাহু আকবার সুবহানাল্লাহ পড়লেন, এরপরে দোয়া করলেন, হাঁটতে লাগলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, শোনো শোনো শোনো, এই দুইটা কবরের মধ্যে আল্লাহ আযাব দিতেছেন। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, এই মানুষগুলো যদি রজব মাসে একটা রোজা রাখতো, ওয়ামা হুম ইউআযযিবানি আবাদা। আনাস বলতেছেন আল্লাহর রাসূল স্বয়ং ইরশাদ করেন, রজব মাসে একটা রোজাও যদি এই মানুষগুলো কবরবাসী রাখতো, তাদেরকে আমার আল্লাহ কবরের আযাব দিতেন না। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিস থেকে বোঝা গেল যে রজব মাসে রোজা রাখার দরকার আছে নাকি নাই? আছে, কারণ রজব মাস থেকেই তো আমরা প্রিপারেশন নেব রমজানের রোজা রাখার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে নফল রোজা রাখতেন, শাবান মাসে আর একটু বেশি বেশি নফল রাখতেন, কিন্তু রজব মাসে পুরা এক মাস রোজা রাখতেন না। শাবান মাসে পুরো এক মাস না রেখে দুই তিন দিন কম রাখতেন। রমজান আসার তিন চার দিন আগে থেকেই নবীজি রোজা বন্ধ করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। কারণ রমজান মাসে যেহেতু পুরো উনত্রিশ ত্রিশটা রাখতে হয়, তো রমজানের খুসুসিয়তটা রক্ষা করার জন্য নবীজি শাবান মাসে রমজান থেকে তিন চারটা রোজা কম রাখতেন। সুবহানাল্লাহ। আবার শাবান থেকে রজব মাসে আর একটু কম রাখতেন, কিন্তু তারপরেও রজব, শাবান, রমজান ধারাবাহিক এই তিনটা মাসে নবীজি কম বেশি করে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। সুতরাং এই রজব মাসে রোজা রাখার দরকার আছে নাকি না? নুজহাতুল মাজালিসের মধ্যে আরেকটা ঘটনা আসছে।
ইমাম আব্দুর রহমান সাফুরি আশ-শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি তিনি উল্লেখ করেন, সাইয়েদনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একবার রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় তিনি একটা বিশাল পাথরের পাহাড় দেখতে পেলেন। আজীব পাহাড় দেখে তিনি আজীব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, সিজদায় লুটিয়ে পড়লেন, রব্বুল আলামিন এই পাহাড়টাকে তুমি কত সুন্দর করে সৃষ্টি করেছো। বলেন সুবহানাল্লাহ। পাথরের পাহাড়, এই পাথরেরও দাম কম বেশি আছে নাকি নাই? টাইলসের দোকানে গেলে দেখা যায় এক এক পাথরের কত দাম, আর হীরা ডায়মন্ডের তো কোনো কথাই নেই, ওইটাও যেমন পাথর, আর রাস্তার পিচ ঢালা পথে যে পাথর পড়ে আছে ওইটাও পাথর, ঠিকই না কোন? কিন্তু তারপরেও পাথর পাথরও পার্থক্য আছে নাকি নাই? এই পার্থক্য দিয়েছেন করেছেন কে? তো উনি যেহেতু একটা আশ্চর্যজনক পাথর দেখেছেন, খুব সুন্দর খুবসুরত পাথর দেখেছেন, যে কোনো সুন্দর জিনিস দেখলে প্রশংসা করতে হয় কার? আর আমরা যেই সুন্দর জিনিস দেখি, আরে বাপরে বাপ, ওটার প্রশংসা করতে করতেই শেষ। এটা নেপথ্যে যে মহান কারিগর রয়েছেন তাকে আমরা ভুলে যাই। উনজুর লিতিলকা শাজারাতি, কবি মারুফ রুসাফি বলেছেন, উনজুর লিতিলকা শাজারাতি যাতিল গাসুনিন নাযরাতি কাইফা নামাত মিন হাব্বাতিন ওয়া কাইফা সারাত শাজারাতিন ফাযাকা হুয়াল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা বট গাছের বিচি, দেখো বিশাল এই বট গাছটা তুমি দেখো ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত হাজার হাজার পাতা শাখা পল্লব নিয়ে, কিন্তু যদি লক্ষ্য করো বিশাল বট গাছটার পেছনেই আমার রব ছোট্ট একটা বট গাছে একেবারে মটর ছুটির মতো একটা বিচি থেকে এই বিশাল বট গাছটা যিনি সৃষ্টি করেছেন তিনি কে? সুতরাং যেই কোনো জিনিস দেখবেন, আমার আল্লাহ বলছেন প্রত্যেকটা জিনিস যখন দেখবা, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের দিকে লক্ষ্য করো, সৃষ্টির দিকে লক্ষ্য করো, তুমি তোমার রবকে খুঁজে পাবে। কারণ কবি বলেন, হার যাররা মে मैं নজর কিয়া খেয়াল করকে তুঝি পায়া। বলেন সুবহানাল্লাহ। কবি বলছেন, হার যাররা মে मैं নজর কিয়া খেয়াল করকে তুঝি পায়া। আমি যেই বস্তুর দিকে চাই, যেই পাথরের দিকে চাই, গাছের দিকে চাই তাকাই, পাহাড়ের দিকে তাকাই, আকাশের দিকে তাকাই, জমিনের দিকে তাকাই, যেদিকে তাকাই সেদিকে তুমি আমার রব। বলেন সুবহানাল্লাহ। এটাই ইমানদারের ইমানি খেয়াল। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর পাথরের পাহাড় দেখে আশ্চর্য হয়ে গেলেন, রবের দরবারে সিজদায় পড়ে গেলেন প্রশংসা চিত্তে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে বলেন, ঈসা, এই পাথরের পাহাড়, সুন্দর পাহাড় পাহাড় দেখে তুমি আশ্চর্য হয়ে গেলে, এর চাইতে আরেকটু আশ্চর্যজনক কিছু কি দেখতে চাও? ঈসা আলাইহিস সালাম বলে, এর চাইতে আরো আশ্চর্য, আরো সুন্দর কিছু আছে? বললেন, হ্যাঁ, তোমার হাতের লাঠিটা দিয়ে এই পাহাড়ের গায়ে পাহাড়ের গায়ে তুমি আঘাত করো। সঙ্গে সঙ্গে পাহাড়টা ফেটে গেল। ভিতরে দেখলেন একজন মানুষ সিজদায় পড়ে আল্লাহর ইবাদত করতেছে। সুবহানাল্লাহ।
পাথরের ভিতরে। এখন আপনার জ্ঞানে আকলে মনে হইতে পারে যে এটা একেবারেই মহা আশ্চর্য কথা, এটা বিশ্বাসযোগ্য না। না, হ্যাঁ বলেন, এটা কি বিশ্বাসযোগ্য? হ্যাঁ না না, অবশ্যই বিশ্বাসযোগ্য। মহাকাশে যদি মানুষ থাকতে পারে, মঙ্গলে যদি মানুষ পাঠাইতে পারে, আর শীতকালে ব্যাঙগুলো যদি, আমরা আগে ছোটবেলায় মাটি কোদাল দিয়ে কাটতে গেলে গ্যাপ করে উঠতো, আপনারা যারা কাজ দেখছেন, এই মাটির মধ্যে ওই যে কাদার মধ্যে মাটির মধ্যে এই ব্যাঙটা যে থাকে, অক্সিজেন পায় কোথায়, বাঁচায় রাখে কি? এই যে শাকার ফিশগুলা শুকনার সময় দেখেন একেবারে মরে শুটকি হয়ে থাকে, আবার যখন একটু পানি দেয় এটা জিন্দা করে কি? তো ওই পাথরের ভিতরে ওই মানুষটাকে জিন্দা রেখেছেন কে? পাথরের প্রাণ আছে নাকি নাই? আল্লাহ নিজেই বলছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। বলেন সুবহানাল্লাহ। আপনার ডানে বামে নিচে যেই পাথরগুলো আছে প্রত্যেকটা পাথর মহান রবের জিকির করে, বলেন সুবহানাল্লাহ। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু আমার আপনার সেই কান নাই, শ্রবণ শক্তি নাই, সারাদিন কানের মধ্যে ব্লুটুথ দিয়ে গান শুনতে শুনতে ওই কিচ্ছু দেখতে পাই না, শুনতে পাই না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে বসে তাহতা সারা মাটির নিচে কোথায় আযাব হয় কি হয় সব শুনতেন, বলেন সুবহানাল্লাহ। জমিনে বসে আকাশের মধ্যে ফেরেশতারা কি কথা বলে না বলে তা তিনি শুনতে পেতেন, বলেন সুবহানাল্লাহ। এই শক্তি রাসূলকে দিয়েছেন কে? আল্লাহ তার প্রিয় বান্দাদেরকেও এমন এমন।